আসসালামু আলাইকুম। আরও একটি পুরাতন এমপ্লিফায়ার নতুন করে তৈরি করলাম। আর এই এমপ্লিফায়ারটা পাঠিয়েছিলেন হবিগঞ্জ থেকে আব্দুর রউফ। তো রউফ ভাই এর আগে আমার কাছ থেকে একটা এমপ্লিফায়ার নিয়েছিলেন 48 ট্রানজিস্টারের। তো ভাইয়ের আসলে ব্যবসা আছে সাউন্ড সিস্টেমের। তো ভাইয়ের কাছে এই সেটটা পড়েছিল। তো ভাই এটা পাঠিয়ে দিচ্ছিল আমার কাছে যে ভাই এটা নতুন করে ফিটিং করে যা যা লাগে সেগুলো দিয়ে তৈরি করে দেবেন। তো ভাই শুধু এই হিটসিং এবং সার্কিট বোর্ড দুটো পাঠিয়েছিল এবং এই ক্যাবিনেটটা পাঠিয়েছিল। এর আগে এটা তৈরি করে নিয়েছিল, আসলে বাজাতে পারি না ঠিক মতন। তো আমি এখানে আর এই কোরগুলো পাঠিয়েছিল ভাই, কোর, শুধু কোর। আমি ববিন এবং ট্রান্সফর্মার তার দিয়ে নতুন করে তৈরি করে এখানে অরিজিনাল পাইসনের 10,100 ভোল্ট ক্যাপাসিটার চারটা দিছি এবং এখানে একটা সাব স্টার্টার দিছি, স্পিকার প্রোটেকশন সার্কিট দিছি এবং বেস্টন দিছি, এই ট্রান্সফর্মার দিছি, দিয়ে এগুলো সম্পূর্ণ নতুন দিয়ে আমি এই সেটটা কমপ্লিট করে দিলাম ভাইকে। তো ইনশাল্লাহ সেটার পারফরমেন্স খুবই ভালো, সেটার সাউন্ডও খুবই ভালো ইনশাল্লাহ। এগুলো আসলে ঘাটে ফেলতেছিল, এগুলো সম্পূর্ণ জং ধরে গেছিলো, আমি এগুলো তুলে সম্পূর্ণ transistor ঘষে ঘষে আবার লাগাইছি আর বোর্ডগুলো মেরামত করছি, করে চালু করছি। যেহেতু এটা ভাড়ার সেট, একটা ভাড়ার সেট সেইভাবে তৈরি করা আছে। আমরা এখানে নাট দিয়ে দিছি, সার্কিট বোর্ড কানা করে নাট দিয়ে দিছি, যাতে যেহেতু ভাড়া কাটবে, ঝাঁকি হলে অনেক সময় দেখা যায় যে এটা ডাবে যায়, বোর্ডের এই পাশে ডাবে যায়, তো এটা ডাববে না, এখানে নাট দিয়ে আটকানো আছে একবার হিটসিংয়ের সঙ্গে, এই পাশেও তাই হিটসিংয়ের সঙ্গে নাট দিয়ে আটকানো আছে। এখানে ডাবার কোনো সম্ভাবনা নাই, কারণ ঝাঁকি হলে transistor ভেঙে যায়, transistor ঠ্যাং ভেঙে যায়, সমস্যা হয়ে যায়। আর এখানে যে ট্রান্সফর্মারটা বাঁধেছি খুবই হ্যাভি করে বাঁধা আছে, এটা 50-0-50 15 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার, অরিজিনাল তামা দিয়ে বাঁধা আছে। তো সেটটা আসলে খুবই ভালো সাউন্ড দেখলাম, আপনাদেরকে একটু দেখাবো, সেটা হামিং পাবেন না। আর যারা এমপ্লিফায়ার তৈরি করে নেবেন সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন। আর যারা মেরামত করে নেবেন তারা আমার দোকানের ঠিকানায় পাঠিয়ে দেবেন। আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। তো আপনারা যদি এমপ্লিফায়ার পাঠাতে চান তাহলে আপনাদের পাঠাতে হবে নন্দীগ্রাম মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সুন্দরবন কোরিয়ার সার্ভিস, এই ঠিকানায় আপনাদের পাঠিয়ে দেওয়া লাগবে। তাহলে ইনশাল্লাহ আমি হাতে পেয়ে যাব। আমার নাম আর নাম্বারটা দিয়ে দেবেন, বাস এটুকুই। আর আপনারা বলবেন যে ভাই এইভাবে এইভাবে দেবেন, আর যা যা লাগে ইনশাল্লাহ সেগুলোর দাম দেবেন, আমার মজুরি সহ ইনশাল্লাহ হিসাব করে হবে। তো এখানে হ্যান্ডেল লাগাই নাই, হ্যান্ডেল আসলে পরে লাগাবো, কারণ এটা যে প্যাকেটে যাবে সে প্যাকেটে হ্যান্ডেলটা দিলে একটু বড় হয়ে যায়, যার কারণে হ্যান্ডেলটা আমি দিয়ে দেবো ভেতরে, উল্টো দিক করে ভেতরে দিয়ে দেবো, যাতে ভাই লাগিয়ে নিতে পারে, ওখানে যে লাগিয়ে নিতে পারে। এতে আমার প্যাকেটিংটা সুন্দর হবে, এমপ্লিফায়ারটা ঝাঁকাঝাঁকি লাগে নষ্ট হবে না, ভালো হবে প্যাকেটিংটা। তো দেখেন আমি একটু প্লে করি, প্লে করে নিলে আপনারা বুঝতে পারবেন যে সেট কীরকম। তো আর এই স্পিকার প্রোটেকশনের যে লাইটটা সেটা আমি এখানে এনে দিয়ে দিছি, এই যে এখানে দিয়ে দিছি ফটো করে। তো দেখেন, এই দেখেন, এই যে চালু হয়ে গেল আমাদের এমপ্লিফায়ারটা চালু হয়ে গেল। এখন যদি আমরা ব্লুটুথ দিই, ব্লুটুথ কাজ করবে, এই দেখেন। তো আমি একটু গান বাজিয়ে আপনাদের দেখাই যে গানের সাউন্ড কোয়ালিটি কীরকম আছে এমপ্লিফায়ারের। তো দেখেন আমরা ব্লুটুথটা কানেক্ট করে নিলাম, আমি একটা গান লাগাই, ভলিউমে দেওয়া যাবে না, প্রচুর বেস। এখানে একটা সমস্যা হয়ে গেছে, যেটা আমাদের লাইটটা লাফাচ্ছে না। দেখেন এখানে লাইটটা লাফাচ্ছে না, এটা আমার একটু কাজ করা লাগবে। আসলে এখানে ভেরিটা আমার বেশি ঘুরে দেওয়া হয়ে গেছে, ভেরিটা একটু চাপ দিয়ে নিতে হবে। এই দেখেন আসলে এত সাউন্ড যে তো দেখলেন আসলে গান বাজালে খুবই ভালো সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড আসে, খুবই বেজ আসে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন। আর যারা নতুন নতুন এমপ্লিফায়ার তৈরি করে নেবেন, যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন, ইনশাল্লাহ অর্ডার করতে পারেন, নির্ভাবনা নিতে পারেন, খুবই ভালো হবে সেট। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।